চিলেডিঙ্গি, নমস্কার, চিলেডিঙ্গি গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান।
বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু একের পর এক প্রকল্প করে গেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যেভাবে কটাক্ষ করছে, মহিলাদেরকে ভিখারির সমসমান, অর্থাৎ মহিলারা ভিক্ষা নেন পাঁচশো হাজার টাকা, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা তিন হাজার টাকা করে আমরা দেব। কি বলবেন আজকে যেভাবে আজকে কদর্য ভাষায় কথা বলছে?
নমস্কার, আমি চিলেডিঙ্গি গ্রাম পঞ্চায়েতে আমার সুষমা দেবনাথ। আমি বলতে চাই একটা কথাই, যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের যে দিদি, মেয়েদের জন্য অনেক অনেক প্রকল্প মানে অনেক দিচ্ছেন, লক্ষ্মী ভাণ্ডার থেকে সমস্ত সব কিছু দিদি আমাদের অনেক সকল সব মহিলাদেরকে মানে উপকার যে করছেন, সেইগুলো শুভেন্দু সেইটা বুকে সইছে না। তিনি বলতে চাইছেন যে এইগুলো মা বোনেরা ভিক্ষে চাইছেন, কিন্তু তা নয় যে মা বোনেরা ভিক্ষে চাইছে সেটা কথা নয়। তিনি কেন এই প্রচারটা শুধু শুধু কুসংস্কার দিদির নামে, আমাদের আমাদের দিদির নামে কেন মিথ্যে বদনাম দিচ্ছে, সেইটা আমি শুধু আমি জানতে চাই, কেন বলবে শুভেন্দু অধিকারী?
আচ্ছা, আপনাদের পঞ্চায়েতে কেমন কাজ?
দিদি আমাদের অনেক উপকার করে, দিদিকে সবাই চায়, মা বোনেরা বলেন আমরা দিদিকে চাই। দিদি আমাদের মানে যে ছোট বাচ্চা থেকে হওয়া থেকে শেষ পর্যন্ত যে দিদি মানে দিয়ে যাচ্ছেন, এখনও পর্যন্ত দিদি দিয়ে যাচ্ছেন। দিদিকে সবাই, দিদিকে মানে আমাদের সব সকল মহিলারা সবাই ভালোবাসেন। আমিও চাই, আমিও একটা মেয়ে, কেন শুভেন্দু অধিকারী এইটা নিয়ে যে ভিক্ষে চাইছে, কেন এই কথাটা তিনি বলবেন, কেন, কিসের জন্য বলবেন, কী কারণে বলবেন?
বিরোধীরা একটা বারবার অপপ্রচার করে যাচ্ছে পঞ্চায়েতে কোনো কাজ হয় না, পঞ্চায়েত দুর্নীতিগ্রস্ত, পঞ্চায়েতের মানে কল আছে জল নেই, রাস্তাঘাট ভালো নেই যেভাবে, কিন্তু দেখা যায় অপরদিকে কেন্দ্রীয় সরকার সেই পঞ্চায়েতকে দরাজ সার্টিফিকেট দিচ্ছে। কি বলবেন, আপনার এলাকায় কি রাস্তাঘাট ভাঙাচোরার কল আছে জল নেই এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ স্যার, আমি একটা কথাই বলতে চাই, আমার পঞ্চায়েতে সকল সব পঞ্চায়েতেই দেখছি, আমার পঞ্চায়েতেও ভালো কাজকর্ম হচ্ছে, রাস্তাঘাট, মানুষ জল পাচ্ছেন, সবই পাচ্ছেন, ঠিক আছে। আমি রাস্তাঘাট সমস্ত সব সমস্ত সব কিছুই কাজ আমাদের পঞ্চায়েত।
বিরোধী দলনেতা একটা এ করছে, বিভাজনের রাজনীতি করছে, যেখানে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই। আপনি কি মনে করছেন আপনার এখানে কতটা প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করছেন?
না, আমাদের এখানে নমস্কার, আমি চিলাই অঞ্চলের উপপ্রধান শেখ বাসির আলী বলছি। বিজেপি যতই বিভাজন করুক কেন, আমরা এখানে হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের এখানে কোনোদিন হিন্দু মুসলমানের এ হবে না। আর বিজেপি বিরোধী যা খুশি বলতে পারে, আমাদের আপত্তি নেই, কেন কাজ দিদির কাজ আছে, যেমন লক্ষ্মী ভাণ্ডার নিয়ে শুভেন্দু তো বলছে যে ভিখারি পাঁচশো হাজার টাকা করে নিচ্ছে, তো সেটা নিয়ে শুভেন্দু অধিকারী বললে আমাদের কিছু যায় আসে না। আমাদের দিদির কাজ দেখে আমাদেরকে সবাই সব জনসাধারণ ভোট দেবে, যতই সে কুমন্তব্য করুক।
ঠিক বিধানসভা নির্বাচনের আগে যেভাবে স্যার এবং এনআরসি নিয়ে যেভাবে কেন্দ্র সরকার নাড়াচাড়া দিচ্ছে, কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন? আর আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে মানুষের পাশে গিয়ে কী করে বোঝাচ্ছেন তাদেরকে?
না, আমরা বোঝাচ্ছি, আমাদের দিদি একটা কথাই বলেছে, এনআরসি হবে না। দিদি জনসাধারণকে এটাই রায় দিচ্ছে, এনআরসি হবে না। দিদির আশায় আমাদের পুরো জনসাধারণ হিন্দু মুসলমান সবাই একত্রিতভাবে লড়ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে একুশের মঞ্চ থেকে যে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এসে শোনা গেল জয় মা কালী জয় মা দুর্গা। কি মনে করছেন তাহলে কি জয় জয় বাংলা বলবে?
বলাবো, অবশ্যই বলাবো, আমরা সব একত্র এক হয়ে বিরোধী পার্টিকে বলাবো, জোর করে বলাবো।
বাংলা আমাদের
বাংলা আমরা জয় বাংলায়।
আপনার যেভাবে বাঙালিদের ওপরে, অর্থাৎ বাংলা ভাষা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে, যেভাবে তাদের উপর জয় বাংলা বললে তাদের উপর একটা অত্যাচার শানানো হয়েছে, দেখা গেছে আরামবাগের বুকে জয় বাংলা বলার জন্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গার্ড তাকে দিয়ে হেনস্থা করা হয়েছে। আপনাদের এখানে জয় বাংলা বললে কীরকম এ হবে বলে আপনি মনে করছেন?
শুভেন্দু ওদের ও একটা মানুষের পর্যায়ে পড়ছে না, ও আং বাং আং বাং পাগলা কুকুরের মতন বকছে, ও একটা মানুষের পর্যায়ে পড়ছে না। কেন আমাদের এখানে বাংলা ভাষাটাই
বাংলা ভাষা, বাংলা
ভাষাটাই মাতৃ, বাংলা ভাষাই আমাদের এখানে বাংলা, এখানে আমাদের বাংলা।
মাতৃভাষা আমাদের জন্মলগ্ন থেকে।
আপনার আমার পাড়া আমার সমাধান যে প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছে, মূলত মানুষ আপনাদের কাছে কি অভিযোগ নিয়ে আসছে, কি তারা হলে ভালো হতো?
মানুষ ওদের রাস্তাঘাট, কল, জলের জলের প্রকল্প, লাইট এইসব নিয়ে আসছে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশ আপনারা আপনাদের এই অঞ্চল থেকে কি উপহার তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে?
দু হাজার ছাব্বিশ আমাদের এই অঞ্চল থেকে আড়াই তিন হাজার লিড লিড দেবো দিদিকে।